গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আর আজকে তো পঁচিশে বৈশাখ, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। আজকে ওরও জন্মদিন, আজকে স্পেশাল স্পেশাল ডে। আর বন্ধুরা চলো দেখাই কি করছে, ঘুমাচ্ছে না উঠে গেছে। তো বন্ধুরা দেখায় কি করছে, ঘুমিয়ে আছে না এখন উঠে গেছে। এই দেখো বন্ধুরা, বাবা এখন বাপ মেয়ে আদর হচ্ছে। Happy birthday.
Thank you. হ্যাঁ
তো বন্ধুরা বললাম তো আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, তাই এরও আজকে জন্মদিন, তাই একে হ্যাপি বার্থডে উইশ করলাম। কমপ্লিট নয়, এই তো চাপাইছি শুরু।
শুরু নাকি? নিয়ে
আর আজকে তো রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, আর আজকে ওরও জন্মদিন, তাই ভাবলাম আজকে চিকেন আনা করাই, কেন কোনো বছরই চিকেন হয় না ভাতের টাইমে, অন্য কিছু একটা রান্না হয়।
হুম
তাই ওকে বললাম আনতে, তাই এনেছে। আর প্রতি বছরই তো বিকেলবেলায় লুচি পায়েস সেটা তো হয়ই, তাই সন্ধ্যের দিকে বিকেলবেলায়।
সন্ধ্যার দিকে। হুম
তাই ভাবলাম আজকে অন্য কিছু বানাই, মানে দিনে লুচি পায়েস ঘুগনি
আজকে লুচি পায়েস করবে না? কখন করবে? সন্ধ্যেবেলাতে।
বিকেলবেলায় বিকেলবেলায়।
হুম
অবশ্যই বন্ধুরা চলে এসো আমাদের বাড়ি, নেমন্তন্ন থাকলো।
বন্ধুদেরকে বলছি আজকে এই ভিডিওটা পোস্ট হবে।
মানে বন্ধুরা একটু মানে অনেকদিন ধরে বলছে মায়ের জন্মদিন, মায়ের বাবার জন্মদিন, ঠিক আছে, তো কি করব কি করব, মা বলছে লুচি পায়েস করে দেবো। তো আমি অনেকক্ষণ থেকেই মানে অনেকদিন ধরেই ভাবছি কি করলে ভালো হয়, কি করলে ভালো হয়। ভাবলাম তাহলে লুচি ঘুগনি আর পায়েস করবো, ঠিক আছে। কিন্তু এটা আজকে ডিসিশনটা হলো, তার আগে থেকে হয়নি যে লুচি পায়েস ঘুগনি করবো আর এই চিকেন করবো, সেটা কিন্তু আগে থেকে হয়নি।
তো বন্ধুরা ফাইনালি এবার দেখতে পাচ্ছ মামুন তো বলেছিল যে সন্ধ্যেবেলাতে লুচি পায়েস আর কি করবে, ঘুগনি। তো ঘুগনি এই জন্য দেখতে পাচ্ছ রসুন আদা এগুলো সব ছাড়াচ্ছে। আর ঘুগনি করার জন্যে মটর চাপিয়ে দিয়েছে গ্যাসে, হয়েছিল ও কমপ্লিট হয়ে গেছে, তো সেদ্ধ হয়ে গেছে।
না চাপি হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে।
আর বন্ধুরা এই দিনটাতে মানে ছোটোতে দেখে আসছি মাকে, মানে যখনই এই দিনটা আসতো পঁচিশে বৈশাখ, আর সত্যি কথা বলতে গেলে খুব একটা ভালো দিন, কেননা বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর আজকে জন্মদিন। তো আজকে সেই দিনে যে আমার জন্মদিন, এটা একটা বিশাল একটা ভাগ্য করে এসেছি পৃথিবীতে, তাই না? হ্যাঁ, তো এই দিনটাতে মা প্রত্যেক বছর পায়েস করে খাওয়াতো। আর যখন আমি কাজে চলে গেছিলাম হায়দ্রাবাদ, গোয়া, কলকাতা, উড়িষ্যা, যখন কাজ করতে চলে গেছিলাম লেবারি, তখনও মা এই দিনটাতে মা আমাকে ফোন করতো আর বলতো যে আমি পায়েস করেছি, ঠিক আছে, তো বাড়ির সবাইকে খাওয়াতো। আর মার খুব ভেতর বুঝতে পারছো কেমন হতো, কেন বাড়িতে থাকতাম না। আর মা একটা কথা বলতো যে তোকে যেতে হবে না বা তোকে থাকতে হবে না, তুই বাড়ি চলে আয়, বাড়িতে এসেই থাক, চোখের সামনে থাক, যদি এক মুঠো যদি ভাত যদি খেতে পাস ওতেই আমরা শান্তি, কিন্তু চোখের সামনে থাক। কিন্তু আমি মানে কি বলবো পালিয়ে পালিয়ে যেতাম কাজের মধ্যে।
তারপর তো বিয়ে হওয়ার পর মানে কোনো সময় বাইরে তো যাইনি। বাইরে গেছিলাম বলতে গেলে কিছু একটা কাজ করতাম কোম্পানি, তখন মামুনের মায়ের বাড়িতে থাকতাম, মানে মামুন থাকতো এইখানে আর আমি থাকতাম আমার শ্বশুর বাড়িতে, ঠিক আছে। তখন এক বছর ছিলাম, তো যখন জন্মদিন এই দিনটা আসে তখন আমি বাড়ি চলে আসছিলাম। তো কিছু বলো মাম?
কি বলবো, আমি তো আজকে খুবই হ্যাপি, আনন্দ হচ্ছে।
তাই
প্রতি বছরই এরকমই হয়, কিন্তু এবছর একটু আলাদা হচ্ছে।
হ্যাঁ।
মানে
আর অনেকে তো আসবো আসবো করেছে আমাদের বাড়ি, কিন্তু আমি কাউকে ইনভাইট করিনি। আর অনেকে বলেছে যে কেক নিয়ে আসবো, কেক কাটতে হবে। তো আমার এইগুলো ইচ্ছা নাই ধরতে গেলে, ইচ্ছা নাই বলতে গেলে এইগুলো বাচ্চাদেরকে ভালো মানায়, ওই জন্য আমার ইচ্ছা নাই বলে আমি কেক ফেক আমি আনতে মানা করেছি এবং কাউকে ইনভাইটও করিনি। তো অনেকে আসছে, ঠিক আছে, আমার বাড়ি কে কে আসছে অবশ্যই তোমাদেরকে শেয়ার করবো, কিন্তু ইনভাইটটা করিনি। আর কেক কাটা তো আমি একবারে পছন্দ করি না, কারণ আমি চাই যে মাহি বাবু ওরা কেক কাটলে পরে একটা মানায়, বাচ্চারা, ঠিক আছে, কিন্তু আমাদের সেটা মানায় না। এই মা পায়েস করে, এটাই আমি বিশাল হ্যাপি আর এটাই আমি বিশাল খুশি, তাই না মামুন? মামুন আমার কি করছো বলো তুমি?
এই যে ঘুগনি বানাবো না, তাই জন্য মশলা রসুন আদা এসব ছাড়াইছি,
ও, আর বন্ধুরা আজকে দুপুর দিকে দেখে থাকবে যে চিকেন রান্না করেছিল মামুন। তো অনেকজন কমেন্ট করেছে, অনেকজন হোয়াটসঅ্যাপে, অনেকে মেসেঞ্জারে লিখেছে যে ভাই মামুন রান্নাটা কেমন করেছিল চিকেনটা। সত্যি কথা বলতে গেলে মামুন সলিড রান্না করেছিল এবং দারুণ রান্না করেছিল, মানে হেভি টেস্ট করেছিল আজকে রান্না।
কিন্তু খাইনি।
কেন?
তোমার তো একটু শরীর খারাপ কালকে থেকে, হয়তো মুখে স্বাদ হয়নি খেতে।
হ্যাঁ সেটা তো অবশ্যই, কিন্তু এক কাটা খেয়েছি। আর হ্যাঁ বন্ধুরা, কাল থেকে খুব শরীর খারাপ ছিল, এখনো পর্যন্ত শরীর খারাপ আছে, তো ওই জন্য ভালো লাগছে না কিছু।
আমার কিন্তু খুব ভালো লেগেছে, আমি কিন্তু খেয়েছি।
আর
আমাদের ইচ্ছে হলে সেটাই করবো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ফাইনালি এবার সব ব্যস্ত হয়ে গিয়েছে। আর কে কে এসছে এবার বুঝতে পারছো, আরো এসছে দুজন, ওরা তো বাইরে আছে। আর ছোট্ট কুসুম ওই যে দেখতে পাচ্ছ বৌদি এসছে, দাদা আছে বাইরে, গোবিন্দদা আছে, সিদন আছে, লুচি বানাচ্ছে, এখানে ঘুগনি বানাচ্ছে। তাহলে সবাই কেক খেতে দিয়ে দিচ্ছ?
মা তোমাদের খেতে দিয়ে দিলাম।
নয়ন তাহলে কি কি?
এই তো লুচি আছে, পায়েস আছে, আর ঘুগনি আছে, আর মিষ্টি।
আর ছোট্ট মিষ্টি নিয়ে এলেছে, কই মিষ্টি?
ওই তো মিষ্টি।
এখানে মিষ্টি আছে। তাহলে একটা ব্যাচ উঠলো নাকি এটা?
মানে এত ভালো লাগছে কি বলবো, মানে বলার কিছু না, এত ভালো লাগছে আমাদেরকে। তা আমাদের এই তো গুরুদেব আজকে জন্মদিন, আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন প্লাস আমার গুরুদেবের জন্মদিন।
সেই কথা বলতো আমার জন্মদিন এবং আজকে জন্মদিন মহান একটা ব্যক্তি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যেটা বলতে পারো, করিনি আজকে, তাও সত্ত্বেও আজকে এরা যে এসেছে আমার কাছে, এটা অনেক বড় একটা খুশির একটা দিন বলতে পারো বা খুশির একটা খবর বলতে পারো।
দাদা ওইসব করছে তো নাই।
তো খুব ভালো লাগলো, সকলে এসেছে আজকে, সহযোগিতা করেছে আমার সাথে। আজকে আমার যে আনন্দটা সেটা সবার সঙ্গে শেয়ার করতে পেরেছি, তো খুব খুব ভালো লাগলো আজকে।
কয়টা বসে
এদিকে গোবিন্দ দা, সুবিধা, সিদুন, ছোট্ট আছে এদিকে, এদিকে দেখা একবার, কুসুম আছে, এদিকে বৌদি আছে,
আমি বলছি কথাটা বলছে বলুক, দিয়ে দিচ্ছি।
তো একটা ছোটখাটো প্রশ্ন রইলো বুদ্ধদেবদার কাছে। আমরা আসার পথেই আলোচনা করেছিলাম দাদাকে দিয়ে কেক কাটাবো, কেক কেটে একটা সেলিব্রেশন করবো। সেই কেক কাটা সেলিব্রেশনটা দাদার উপর থেকেই নিষেধ আসলো যে এই কেক কাটার প্রয়োজন নেই।
হুম,
দাদা মানে বারবার বলা সত্ত্বেও আমরা আনতে গেছিলাম, সেখানেও বারণ করে দিল। কিন্তু সেটা কি কারণে দাদা একটু যদি বলো।
একটা কথা বলি, এই যে জন্মদিন, এইগুলো বাচ্চাদেরকে বেশি মানায় আমি মনে করি। কেন মনে করি যে একটা মেয়ের হোক বা ছেলের হোক, একটা মেয়ে সে সতেরো বছর আঠেরো বছর একটা তার মায়ের বাড়িতে থাকে, তারপরে সে অন্য একটা বাড়িতে চলে যায়। তো সেই মেয়েটা যদি জন্মদিন করা হয় সে অল টোটালি খুশি হয়, একটা প্রত্যেক বছর একটা খুশি হয় যে বাবা মা আমার জন্মদিনটা পালন করলে এবং একটা খুশির দিনটা সবাই মিলে পালনটা করলাম, এটা খুশি হয়। তারপরে তো সে শ্বশুর বাড়ি চলে যায়, তারপরে সে কেমন থাকবে, কি হ্যাপি বার্থডে করবে না জন্মদিন পালন করবে, সেটা তো সে দেখতে পাচ্ছি না। তো এটা খুব খুশি হয় ছেলে মেয়ের জন্মদিন যদি পালন করা হয়, ছেলে মেয়ে যে কোনো দিক থেকেই, ঠিক আছে, সেটা বাবা মা খুশি হয়। কিন্তু একটা আমি হয়ে যদি আজকে বাচ্চা ছেলের মধ্যে কেক কাটি, সেটা কেমন একটা দেখায়। আজকে ছোট থেকে আমি সত্যি কথা বলতে গেলে মাকে দেখে আসছি যে আমার জন্মদিনে এই দিনটাতে মা পায়েস লুচি করে আমাকে খাওয়াতো প্রত্যেক বছর।
একদম।
আমি যদি মানে আমি কিছু কিছু আহ কিছু কিছু দিন কিছু কিছু দিন বলতে গেলে যেমন হায়দ্রাবাদ কাজে চলে গেছিলাম, গোয়া কাজে চলে গেছিলাম, তারপরে কলকাতা কাজে চলে গেছিলাম, সেই মুহূর্তে আমি তো বাড়িতে থাকতে পেতাম না। তা সত্ত্বেও মা আমাকে ফোন করতো যে আজকে পঁচিশে বৈশাখ তোর জন্মদিন, ঠিক আছে। তো মারা কি করতো, এখানে এখানে লুচি পায়েস করতো, মা বাড়ির সকলকে খাওয়াতো। অবশ্য মা তো বুঝতে পারছো মায়ের ভেতরে কেমন লাগতো, আমি থাকতাম না। তারপরে তো বিয়ের পরে সত্যি কথা বলতে গেলে বাড়িতে অল টাইম থাকার চেষ্টা করি, আর এই দিনটা তো অবশ্যই আমি থাকার চেষ্টা করি, কেননা সবাই খুশি হাসি খুশি দেখতে যেন পাই আমি অল টোটালি বা টাইম, ওই জন্য আমি এই দিনটাতে সকলে মিলে বাড়িতে থাকি। এবং আট বছর বিয়ে হয়ে গেল, শ্বশুর বাড়িতে এই দিনটাতে কোনো সময় থাকিনি, সবসময় চেষ্টা করেছি নিজের বাড়িতে থাকবো, বাবা মা হাসি খুশি থাকবে, সকলে মিলে হাসি খুশি থাকবো, এইটা সবথেকে বড় একটা পাওনা। আর আজকে দিনে বলি সত্যি কথা বলতে গেলে, এখন আগে বললাম যে আজকে কাউকে আমি ইনভাইট করিনি, তার সত্ত্বেও আজকে এসছে সকলে মিলে, আজকে সত্যি কথা বলতে খুব খুব খুশি, ঠিক আছে।
হ্যাপি বার্থডে বলতে হবে।
অবশ্যই অবশ্যই।
তো সকাল থেকে আজকে মেসেঞ্জার বলতে পারো, হোয়াটসঅ্যাপ বলতে পারো, অনেকে ফোন করে আমাকে আজকে উইশ করছে। তো আজকে সত্যি কথা বলতে গেলে বিশাল আজকে গর্ব ফিল করছি যে আজকে অনেকে আমাকে উইশ করছে, অনেকে আমাকে জানাচ্ছে, অনেকে আমার কাছে এসে বলে গেল। আজকে দেখতে পাচ্ছি এখন দাঁড়িয়ে আছে কাছে, এই সুবিধা আছে সকলে মিলে।
মানে কি বলবো, আমাদেরকে এত ভালো লাগছে আজ গুরুদেবের জন্মদিন, জন্ম মানে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, মানে একই দিনে দুটো জন্মদিন, মানে সৌভাগ্য একদম আমাদের।
একই দিনে মানে কি বলবো, মানে খুব একদম, হ্যাঁ।
সেইটা সেটা সেটা তো আজকে খুব খুব মানে ভালো লাগছে, খুব খুশি।
হুম।
এখানে যে দাদার জন্য আমরা এখানে এসেছি সে দাদাকে নিয়ে তো আমরা অনেক গর্ব ফিল করছি। আর বিশেষ করে এই জায়গায় আসতে পেরেছি, এই জায়গায় এই দাদাকে দেখতে পেয়েছি, যে গর্ভধারিণী মা, সে মাকে এখনো দেখানো হয়নি, সে মায়ের কাছে আমরা যাব, অবশ্যই একটু মার কাছে যাব।
এ বসো কেন?
এই সে মা গর্ভধারিণী মা, যার সেই দাদার জন্ম দিয়েছেন, এবং এই দাদা অবশ্যই বুঝতে পারছো দুজনকে ভাই আর কি।
তো এই মায়ের জন্যই এই দাদাকে আমরা পেয়েছি।
বলতে পারো মা বাবা তো সব থেকেই না, মা বাবার উপরে কেউ নাই। কেন পৃথিবীতে যদি মা বাবা থাকে দুনিয়াতে সবাই থাকবে, মা বাবা যদি না থাকে দুনিয়াতে কেউ নাই। মা বাবার উপরে সত্যি কথা বলতে গেলে কেউ নেই।
এক।